আসসালামু আলাইকুম, এশিয়া সায়েন্টিফিক ফিশ হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা আমাদের বুট মাছ থেকে ডিম ধরে আমরা হ্যাচারিতে এনে কিভাবে আমরা হ্যাচিং করি। তো আজকে আমরা আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমাদের হ্যাচারিতে ডিমের হ্যাচিং শেষে আমরা রেণুগুলোকে আমরা কিভাবে আমাদের হাউজে নিয়ে আমরা হরমোন খাওয়াই, তারপর আমাদের SID হাপাতে নিয়ে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ডিমগুলো চার দিন থাকার পরে কিন্তু রেণুতে রূপান্তরিত হয়েছে। এখন আমরা এটা স্টেতে করে আমরা কিন্তু আমাদের পরবর্তী ধাপ আমাদের হাউজে নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাঙা কাকা উনি হাউজে নিয়ে হাউজে ছেড়ে দিচ্ছে স্টেতে করে। দেখতে পাচ্ছেন ডিমগুলো ছাড়ার পরে কিন্তু রেণুগুলো গাপটি মেরে রয়েছে। এখন দেখতে পাচ্ছেন একটু নড়াচড়া করছে রেণুগুলো, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর দেখাচ্ছে। এখানে কিন্তু আমরা চার দিন রাখবো। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আপনারা ভাইয়েরা, হরমোন মেশানো খাবারটা কিন্তু আমরা এখানে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে চার দিন আমরা হরমোনযুক্ত খাবার আমরা এখানে ওদেরকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন কিছু কিছু মাছে কিন্তু খাবারগুলো খাচ্ছে, যেহেতু এটা প্রথম এই জন্য একটু দেরি লাগছে খেতে। চার দিনে কিন্তু সব মাছে কিন্তু খাবারগুলো খাবে। তো এখানে চার দিন শেষে আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাঁপাতে করে কিন্তু যে সুতির যে হাঁপা আছে, এই হাঁপাতে কিন্তু হাঁপা দিয়ে টেনে কিন্তু আমরা মাছগুলোকে হাঁপার মধ্যে নিয়ে নিয়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন খুব আস্তে করে সাবধানে করছি যাতে মাছগুলো যাতে না নষ্ট হয়, যেহেতু ওগুলো রেণু মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখন চার দিন ট্রিটমেন্টের মাছ। আবার দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু আমরা চাপিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চাপানো শেষে কিন্তু এই যে আমাদের হ্যান্ডলেট বা হ্যামলেট, আমরা এটা হ্যামলেট বলি কিন্তু হয়তো এটাকে হ্যান্ডলেট হ্যান্ডনেট বলে হয়তো। দেখতে পাচ্ছেন হ্যান্ডলেটে করে কিন্তু আমরা পানিগুলো জড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু আমরা ওজন করে মাপছি, SID হাঁপাতে আমরা নিয়ে যাব। সাড়ে চারশোর মতন দিচ্ছি, কারণ আপনার প্রত্যেকটা SID হাঁপাতে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মতন দেব। আপনারা হয়তো জানেন যে আট দিন বয়সের রেণুর কিন্তু আপনার কিন্তু এক কেজিতে দরে হচ্ছে আপনার সত্তর থেকে আশি হাজারের মতন। আপনারা দেখতে পাচ্ছেন এখন বালতিতে করে কিন্তু আমরা ডিমগুলোকে রেণুগুলোকে আমরা ছেড়ে দিয়েছি। এখানে আবার পরবর্তীতে আপনার চব্বিশ দিন থাকবে। চব্বিশ দিন রাখার পরে কিন্তু মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তরিত হবে। তো আমাদের এতটুকুই ছিল আমাদের এই পার্টের। পরবর্তী পার্ট হচ্ছে আমাদের কীভাবে আমরা হরমোন মিশাই সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।